পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আল্লাহ রে আল্লাহ, ধামাকা অফার। এই যে দেখেন, এই যে ভাই দেড়শো দেড়শো টাকা ডিসকাউন্ট।
দেড়শো।
আল্লাহ রে আল্লাহ, জীবনে প্রথম একশো টাকা ডিসকাউন্ট দিয়ে, এই যে একশো একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
দেখেন এই যে ভাই ফোর পিস, স্লিপটা আলাদা হবে। এখানে ভাই বাংলা থেকে বাংলা থ্রি পিস আছে, ইন্ডিয়ান আছে, তারপরে আপনার পাকিস্তানি আছে। এই যে
ওয়াও, ওকে, প্রথম নাকি
এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন, এই যে ভাইয়া সম্পূর্ণ ভাই ঈদ কালেকশন।
এই যে
এই যে দেখেন ভাই, ওয়াও একটা কালেকশন, গুল আহমেদ থ্রি পিস।
সম্পূর্ণ, এই যে wow, এই ফুলের মধ্যে এই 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 যে দেখ
এই যে original Gul Ahmed, original Indian pedal. এই যে গাঙ্গুলি থ্রি পিস, এই যে মাত্র সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো, এই যে দেখেন থ্রি, এই
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, আঠারোশো টাকা থ্রি পিস, মাত্র রাখতেছি আমি চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন নি?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি ভাই আলু মালু টাকা দিচ্ছেন আজকে, কি ভিউয়ারদের মাথা নষ্ট করে ধামাকা অফার দিচ্ছেন নাকি?
জি ভাই, ধামাকা অফার দিব ভাই, ধামাকা অফার দিব ভাই, ঈদের ধামাকা অফার ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ধামাকা অফার দিবেন ভাই, কি ধামাকা দিবেন? ঈদের ধামাকা? ঈদ পাঁচ পিস কত? আচ্ছা গুনে নিতে পারবো
গুইনা গুইনা নিবো ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ। আচ্ছা এত কমে দেওয়ার কারণ কি ভাই?
এত কম দেওয়ার কারণ হচ্ছে আমাদের ভাই নিজস্ব প্রস্তুত ইয়া প্রস্তুত করে আমরা নিজস্ব, জি জি নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে। আচ্ছা এই কারণে কিন্তু ভিউয়ার্স সরাসরি ফ্যাক্টরি থেকে যারা মাল নিবে তারা কিন্তু ভাইদের সব থেকে নিতে পারে এবং market challenge viewers, market challenging প্রাইসে কিন্তু সকল থ্রি পিস আপনারা পেয়েছেন।
জি ভাই, জি
আর আজকে কি ধামাকা দিচ্ছেন ভাই?
ধামাকা হচ্ছে আমাদের পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ধামাকা অফার।
আচ্ছা পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
জি
আচ্ছা আপনাদের সবে কি কি ধরনের কালেকশন আছে থ্রি পিস?
আমাদের এখানে ভাই বাংলা থেকে বাংলা থ্রি পিস আছে, ইন্ডিয়ান আছে, তারপরে আপনার পাকিস্তানি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা everything A to Z three পিসের জগতে সকল থ্রি পিস আপনাদের এখানে আছে।
জি ভাই, সকল থ্রি পিস আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো।
মার্কেট চ্যালেঞ্জ, শেয়ার করলে ভাই দুইটা থ্রি পিস ফ্রি, সর্বোচ্চ শেয়ার করে ফ্রি, শেয়ার করলেই ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী যারা আছে তাদের জন্য ফ্রি।
আচ্ছা শেয়ার করলে কি দিচ্ছেন তাকে? আচ্ছা শেয়ার করলেই, আচ্ছা শেয়ার করলেই ফ্রি, শেয়ার করলেই ফ্রি। আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায়? ফ্রি। আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় চার নম্বর গলি, আটান্ন নম্বর দোকান, তিন কন্যা থ্রি পিস, তিন কন্যা থ্রি পিসে।
আচ্ছা ভিউয়ার্স তিন কন্যা থ্রি পিসে আসলে কিন্তু ঈদের সকল থ্রি পিস কিন্তু ভিউয়ার্স নামি দামি ব্র্যান্ডের থ্রি পিসগুলো পেয়েছেন আপনারা মার্কেট চ্যালেঞ্জ ভিউয়ার্স, একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
জি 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 জি
আচ্ছা তো ভাই ফার্স্টে কোন কালেকশনটা দেখবো আমরা?
ফার্স্টে দেখাবো ভাই এই যে এটা, এই যে যেটা নিয়ে আপনার বারোশো পঞ্চাশ টাকা পাঁচ পিস তিরিশ পিসের দাম।
আচ্ছা
এই যে এটা, আল্লাহ রে আল্লাহ, ধামাকা অফার।
আচ্ছা
এই যে দেখেন, এই যে ভাই মাত্র ভাই বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখ মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে এই থ্রি পিসটা, জি বারোশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচ পিস বারোশো পঞ্চাশ
এই যে পায়জামা হবে প্রিন্টের, এই যে ওন্নাটা নামাজি ওন্না হবে ভাই, এই যে নামাজি ওন্না হবে।
প্রিন্টের। আচ্ছা একদম নামাজ ওড়না, ও
এই যে এই থ্রি পিসটার দাম হবে আপনার বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পিস,
আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
জি পার পিস।
আচ্ছা খুচরা তো কমপক্ষে ভাই তিনশো সাড়ে তিনশো টাকা সেল হবে,
জি ভাই খুচরা এটা আপনার সাড়ে চারশো চারশো টাকা সেল হবে।
সেল হবে।
জি ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা থ্রি পিস, এই যে আফসানা লোন থ্রি পিস, ঠিক আছে, নয়শো টাকা রেট, নয়শো টাকা রেট।
আচ্ছা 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 নয়শো টাকা রেট।
এটা ভাই একটা মাথা নষ্ট ধামাকা একটা অফার ভাই, মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা।
আপনি আপনার রেট আচ্ছা একদম তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে লং থ্রি পিস, এই যে আফসানা লং থ্রি পিস নয়শো টাকা থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আফসানা লং থ্রি পিস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সুতি হবে, পিওর সুতি হবে।
আচ্ছা
এই যে ওন্না, পায়জামার কাপড় সব সুতি, ঠিক আছে?
একদম পিওর সুতি। আচ্ছা একদম পিওর সুতির হবে।
জি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
যান ঈদ কালেকশন ভাই আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আরো পঞ্চাশ টাকা কম।
জি তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
কত দিচ্ছেন ভাই? তিনশো টাকা। তিনশো টাকা আফসানা লং।
জি ভাই এই যে জি
আচ্ছা নয়শো টাকা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র কিন্তু তিনশো টাকা।
জি
একদম কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস।
জি এই যে ভাই ফোর পিস দিল্লি বুটিক্সের, এই যে দেখেন, এই যে ভাই ফোর পিস, স্লিপটা আলাদা হবে।
ওকে আল্লাহ দিল্লি বুটিক্সের ফোর পিস। এই যে দেখেন ভিউয়ার্স ফোর পিস কালেকশনটা ভিউয়ার্স দেখেন, মানে গলার কাজটা দেখেন এবং নিচে কিন্তু প্যানেলও কিন্তু থাকবে কিন্তু কাজ করা।
এই যে জি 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 এই মালটা আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা কিনতে হবে, আমরা দিতেছি ভাই মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা।
আচ্ছা মাত্র তিনশো আশি আশি টাকা।
এই যে দেখেন, এই যে হাত স্লিপটা, এ হবে পায়জামার কাপড়, ওন্নাটা মেয়েদের হবে আপনার টাসেল করা এবং ওন্নাটা হবে পাঁচ হাত, নামাজি ওন্না হবে।
ওকে পায়জামা। আচ্ছা পাঁচ হাতের নামাজি দোপাট্টা ভিউয়ার্স এবং কিন্তু মাত্র তিনশো আশি টাকা।
এই যে নামাজি ওন্না হবে মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই।
আচ্ছা অনেক সুন্দর।
কইছি আজকে অফার আর অফার দিব, ধামাক্কা অফার দিব ভাই।
আচ্ছা একদম ধামাকা দিচ্ছেন ভাই।
জি ভাই পাঁচ হাত নামাজি ওন্না হবে।
আচ্ছা পিওর সুতি তো?
জি পিওর সুতি কাপড়, পিওর সুতি হবে।
আচ্ছা একদম পিওর সুতির মধ্যে।
এই যে ইবানি থ্রি পিস মালহার ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা ইবানি মালার এ প্লাস। ওকে দেখেন ভিউয়ার্স, ঈদের আগে ভিউয়ার্স যারা স্বল্প টাকায় থ্রি পিস খুঁজতেছিল তারা কিন্তু চলে আসবে তিন কন্যা থ্রি পিস।
এই যে জি আর আমাদের হলো সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, ঠিক আছে?
ওকে হুম
আবার দশ হাজার বিশ হাজার টাকা মালও নিতে পারবে, বাকি টাকা কুরিয়ার দিবে।
যত টাকার মাল চাই।
সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় মাল দিয়ে থাকি আমরা ভাই, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন কালেকশনটা দেখেন ভিউয়ার্স,
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে ইবানি লোন থ্রি পিস।
আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশনটা দেখেন
জি জি এটা আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাগবে, আর আমি দিতেছি আপনার চারশো দশ টাকা, চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা, ঠিক আছে?
মাত্র চারশো দশ টাকা। আচ্ছা চারশো দশ টাকায় কালেকশনটা ভিউয়ার্স দেখেন।
এই যে এটার ওন্না হবে, পায়জামার কাপড় হবে আড়াই গজ।
আচ্ছা আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা ভিউয়ার্স।
এই যে ওন্না হবে আপনার নামাজি ওন্না, এই যে নামাজি ওন্না হবে। জি ঠিক আছে, নামাজি ওন্না হবে, ঠিক আছে?
ওকে এই যে দেখেন ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কিন্তু কালার ডিজাইন ভিউয়ার্স দেখেন।
এই যে সম্পূর্ণ ইন্ডিয়ান আরি কাজের। এই যে এই যে ভাইয়া
আচ্ছা এই যে দেখেন ওয়াও, মাথা নষ্ট করা একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু আরি কাজ করা দেখেন ভিউয়ার্স।
দেখছেন, এই যে জি এই যে এই যে এটা বললাম হাতা সহ কাজ, এভেলেবেল পুরাটাই কাজ, ফুল বডি, ফুল বডি কাজ, ঠিক আছে?
ওকে আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স মানে ব্যাক সাইড হাতা পুরোটাই কাজ।
এই যে পায়জামার কাপড় হবে, ওন্নাটা হবে নামাজি ওন্না এবং ওন্না তো ফুল বডি কাজ হবে।
আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা ভিউয়ার্স।
জি এই যে অন্য কাজ হবে, ঠিক আছে?
ওকে ওড়না কিন্তু ভিউয়ার্স আপনারা আরি কাজ পেয়ে যাবেন।
এটা আপনার কিনতে গেলে আপনার আটশো নয়শো টাকা লাগবে, আমি দিতেছি অনলি মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা Eid Collection ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা Eid collection three piece. আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ঈদ কালেকশন পাঁচশো বিশ টাকা দিচ্ছেন।
জি এই যে মাথা নষ্ট কালেকশন ভাই, আল্লাহ রে আল্লাহ, জীবনের প্রথম।
ওকে এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন থ্রি পিস, এই যে মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট।
আচ্ছা এটা কি ভাই?
দেখেন এই যে
মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স, দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস কিন্তু আরি কাজ করা।
অল ওভার কাজ, অল ওভার কাজ হবে, হাতা সহ কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা অল ওভার কাজের মধ্যে
অল ওভার কাজ। জি, সুতি হবে পায়জামার কাপড়।
পিওর সুতি।
জি, ওড়না হবে নামাজি ওড়না এবং ওড়না ফুল বডি কাজ।
আচ্ছা ওকে, পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে দেখেন।
এই যে জি, আরি কাজ, ফুল বডি কাজ, দেখছেন?
আচ্ছা ফুল লেগে পাঁচ হাজার নামাজ দোপাট্টা।
জি, ঠিক আছে।
আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হলো আমাদের ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ,
জি, যান আরো ত্রিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট।
জি, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
ওকে ভিউয়ার্স ছয়শো বিশ টাকা কিন্তু পেয়েছেন আপনারা। দেখেন কালেকশনটা দেখেন।
এই যে আরেকটা থ্রি পিস
ওকে, লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু ভিউয়ার্স বাইরে সবে।
ভাই, হাজার হাজার থ্রি পিস, কোনটা তুই কোনটা দামু ভাই, মাথা নষ্ট ভাই।
আচ্ছা একদম মাথা
দেখেন ঈদ কালেকশন, সম্পূর্ণ ভাই ঈদ কালেকশন। এই যে দেখেন ভাই, ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন, সম্পূর্ণ সেট।
সম্পূর্ণ ঈদ কালেকশন। আচ্ছা দেখার মতো কিন্তু কালেকশনটা ভিউয়ার্স, সিকোয়েন্স প্লাস আরি।
জি জি, এই যে
আচ্ছা এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন আরি প্লাস সিকোয়েন্স।
ঠিক আছে, এই যে এই যে ওন্না, ওন্নাটা হবে ফুল বডি কাজ।
ওকে, এই প্রতিটা, আচ্ছা ভাই প্রতিটা থ্রি পিস ভাই কালার আছে কতগুলো ভাই?
জি ভাই, একটা পেলে আপনার ছয়টা সাতটা করে কালার হবে প্রতিটায়।
আর প্রতিটা মালেই কিন্তু ভিউয়ার্স আপনারা ছয় থেকে সাতটা করে কালারই পেয়েছেন দেখেন।
জি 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 আপনার আমার কাছ থেকে এইটা এটা খালি দশ পিস নিতে হইব না, এটা ছয় পিস নিতে হইব না, দশটা আইটেম থেকে দশ পিস নিতে পারবে।
আচ্ছা দশটা আইটেম থেকে যে কোনো জায়গা থেকে আচ্ছা
জি, এটার থেকে এক পিস নিবে দিতে পারবে, এটাতে এক পিস নিবে নিতে পারবে, এটাতে এক পিস নিবে নিতে পারবে, এটাতে নিবো এটাতে নিবো, মিলাই মিলাই আমরা দেখা গেছে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা মাল নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা পাঁচ দশ,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ইয়ার মধ্যে মাল নিতে হবে, আর আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা পাঁচশো দশ টাকা ভিউয়ার্স অ্যাডভান্স করলে আপনারা কিন্তু লক্ষ লক্ষ টাকার মালও কিন্তু বাংলা চৌষট্টি জেলা কিন্তু নিতে পারবেন।
জি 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 এটা ভাই আপনার পাকিস্তানি, আপনার যেটা নিয়ে আপনার গুল আহমেদ থ্রি পিস, এই যে অরিজিনাল গুল আহমেদ, অরিজিনাল গুল আহমেদ।
এটা কি খুলতেছেন? এটা কি কালেকশন? এই যে অরিজিনাল গোলা আহমেদ থ্রি পিস, এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এটা দুইশো আড়াইশো কেজি ওইটা মানুষ ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
পড়তে পারবে তো?
এই যে হ্যাঁ ভাই, কথা কাজে একুরেট পাবে ভাই, দুইশো কেজি ওইটা মানুষ ব্যবহার করবে।
অন আচ্ছা
পায়জামার কাপড় হবে পাক্কা আড়াই গজ, ওড়না হবে নামাজি ওড়না পাঁচ হাত, ঠিক আছে?
পাক্কা রাখেন, ফুললি পাঁচ হাজার নামাজ ওড়না,
জি, এটা পাঁচশো বিশ টাকা সেল দিতেছি আমরা, অনলি মাত্র চারশো আশি টাকা রাখবো। জি, চারশো আশি টাকা রাখবো, চারশো আশি।
চারশো আশি টাকা। আচ্ছা চারশো আশি টাকায় কিন্তু ভিউয়ার্স three piece.
এই যে original Indian pedal, original Indian pedal.
আচ্ছা original Indian.
এই যে ভাই আমাদের এগুলো সম্পূর্ণ পেডির পেডি মাল ভাই, ঠিক আছে?
আচ্ছা সম্পূর্ণ পেটি পেটি।
সম্পূর্ণ পেডির পেডি মাল।
ওকে দেখেন
এই যে দেখেন, এই যে এই যে অরিজিনাল ইন্ডিয়ান প্যাডেল, এই যে প্যাডেলের লোন, ঠিক আছে?
এই যে কালেকশনটা দেখেন, ওয়াও। আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান প্যাটার্নের মধ্যে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ জি, এটা আপনার অনলি কিনতে গেলে আপনার ছয়শো পঞ্চাশ সাতশো টাকা লাগবে, আমরা দিতেছি ভাই মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা পাঁচশো বিশ টাকা। ওকে
পায়জামার কাপড় পাক্কা আড়াই গজ মাইপা নিব, ওড়না হবে পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাত ওড়না হবে।
ফুললি আড়াই গজ, ফুললি পাঁচ হাত।
এই যে ওড়নাটা, এই যে জি, এই যে অনলি মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, প্যাডেল লোন আপনার পাঁচশো বিশ টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা প্যাটেল লোন কিন্তু ভিউয়ার্স মাত্র পাঁচশো বিশ টাকা করে পাচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে আমাদের হলো ইন্ডিয়ান গাঙ্গুলি, এই যে এই যে গাঙ্গুলি থ্রি পিস, জি আটশো নশো টাকা কিনতে হয়, ঠিক আছে?
আচ্ছা ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে এই এই যে দেখেন গাঙ্গুলি থ্রি পিস ভাই। আচ্ছা
আমি দিতেছি মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে পায়জামার কাপড় হবে আড়াই গজ, এই যে উন্না হবে আপনার নামাজি উন্না হবে ভাইয়া, নামাজি উন্না, জি এই যে পাঁচ হাত নামাজি উন্না হবে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, ওড়না হবে পাঁচ নামাজে ওড়না। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা
এই যে ভাই পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, এই যে ভাই ডিজিটাল, এগুলো ফেডি ফেডি মাল ভাই, এই যে সব পেডি ফেডি, এই যে সব পেডি ফেডি মাল, জি ভাই পেডি পেডি কালেকশন ভাই।
আচ্ছা এটা হচ্ছে পাকিস্তান। আচ্ছা সব সব পেরি পেরি কালেকশন। ওকে,
এই যে দেখেন, এই যে এই যে এই যে ঠিক আছে,
এই যে দেখেন জাস্ট ওয়াও একটি কালেকশন ভিউয়ার্স, মানে জামাই কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ দেওয়া থাকবে দেখেন।
জি এই যে অরিজিনাল, এই যে লেখাই আছে, ঠিক আছে?
হুম ওকে, আচ্ছা ওড়না হবে ভিউয়ার্স দেখেন জামার সাথে ম্যাচিং করে কিন্তু ভিউয়ার্স নামাজের দোপাট্টা।
এই যে পায়জামার কাপড়, এই যে ওড়না হবে এটা, জি জি এই যে ওড়নাটা, ওড়না নামাজি ওড়না হবে, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে
মাত্র ভাই মাত্র আটশো টাকা, যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ, এই যে পাকিস্তান ডিজিটাল প্রিন্ট মাত্র সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ, হ্যাঁ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ।
মাত্র কত দিচ্ছে? আটশো টাকা, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ ভিউয়ার্স দেখেন। ওকে, এই যে আচ্ছা পাকিস্তান ডিজিটাল সাতশো পঞ্চাশ। আচ্ছা ডিজিটাল প্রিন্ট সাতশো পঞ্চাশ। আরো কালেকশন আছে নাকি ভাই?
জি জি ভাই কালেকশন ভাই শেষ নাই ভাই, কয়েকটা ডিজাইন দেখাইতেছি, মাত্র তিন চারটা ডিজাইন দেখাবো, ডিজাইন আছে তিরিশটার উপরে, তিরিশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা তিরিশটার উপর ডিজাইন আছে,
এই যে ভাই মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা এই যে দেখেন সাতশো পঞ্চাশ। আচ্ছা সাতশো পঞ্চাশের কালেকশনটা ভিউয়ার্স দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
জি ভাই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মাথা নষ্ট হয়ে যাবে ভাই, পায়জামার কাপড় আড়াই গজ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা সাতশো পঞ্চাশ শুধু। ওকে হোলসেল।
আল্লাহ রে আল্লাহ, জীবনের প্রথম
এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাতে দেখেন ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন এগুলা, মাত্র কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স সাতশো পঞ্চাশ।
জি মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে এই যে অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে,
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ কিন্তু গায়ে কিন্তু সিল দেওয়া থাকবে।
এই যে সিল দেওয়া থাকবে, রিগাসি কোম্পানি দেখে তারপরে নিবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা ওকে, এটা কি, এটা কি প্রথম নাকি?
এই যে ভাইয়া দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স
পঞ্চাশ, পঞ্চাশ ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে, জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে ডিসকাউন্ট দিয়ে আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র আটশো টাকা, মাত্র আটশো, আটশো।
পঞ্চাশ ভাই। আচ্ছা পাইকারিতে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা মাত্র আটশো টাকা। আচ্ছা আটশো টাকা দিচ্ছেন এই থ্রি পিস
পায়জামার কাপড় আড়াই গজ, ওড়না পাঁচ হাত, নামাজি ওড়না হবে, হ্যাঁ আটশো, আটশো।
পাঁচ হাজার। আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স মাত্র কিন্তু মেপে মেপে আপনি নিতে পারবেন। ওকে কালেকশনটা দেখেন।
এই যে আরেকটা কালেকশন, এই যে জি ভাই অরিজিনাল ইন্ডিয়ান, এই যে দেখেন ভাই, এই যে ঠিক আছে, এই যে এই যে ঠিক আছে, রং কস ভাই গ্যারান্টি, যেটা দুইশো পঞ্চাশ টাকা দিছি পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, এটাও গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
আচ্ছা এটাকে প্রথম নাকি ভাই ইন্ডিয়া থেকে আসছে? আচ্ছা এই যে দেখেন মাথা নষ্ট করা একটি ড্রেস ভিউয়ার্স দেখেন, দেখার মতো কালেকশন ভাই। রং কি উঠবে নাকি ভাই? হান্ড্রেড হান্ড্রেড এটাও গ্যারান্টি। আচ্ছা
রং উঠবে, বানানোর টাকা মজুরি নিয়ে যাবো আমার কাছ থেকে, রং উঠলে মজুরি, ঠিক আছে?
রং উঠলে। আচ্ছা এই যে দেখেন।
এই যে
ওকে এগুলা প্রাইস কেমন দিচ্ছেন?
নয়শো পঞ্চাশ, নয়শো, নয়শো, যান নয়শো টাকা দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই নয়শো টাকা দিয়ে দিছি, নয়শো টাকা, যান যান।
নয়শো পঞ্চাশ, নয়শো, আরো পঞ্চাশ টাকা কমিয়ে দিলেন। আচ্ছা এই যে দেখেন কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান কালেকশন, প্রতিটা মাল কিন্তু ক্যাটালগ ম্যাচিং।
এই যে এই যে এই যে
এটা কি ভি গলা নাকি?
বি গলা, আল্লাহ আল্লাহ, জীবনের প্রথম।
এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স। দেখেন ভি গলার মধ্যে কিন্তু এবং নিচে কিন্তু ভিউয়ার্স পিকু করা থাকবে।
ঠিক আছে, এই যে পায়জামা কাপড় আড়াই গজ, ওন্নাটা ভাই মাথা নষ্ট ওন্না,
ওকে, আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স জরি কাজ করা। দেখেন এই যে দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স জরি কাজ করা।
এই যে এই যে ওন্না, ঠিক আছে,
ওকে, দেখেন ভিউয়ার্স এটা মাত্র নয়,
নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো টাকা দিব ভাই, নয়শো পঞ্চাশটা থ্রি পিস মাত্র নয়শো।
আচ্ছা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নয়শো নয়শো।
আচ্ছা ভিউয়ার্স ওকে, এই যে দেখেন ভিউয়ার্স মানে
এই যে একশো টাকা থ্রি পিস, একশো টাকা, একশো টাকা, একশো টাকা থ্রি পিস।
একশো টাকা থ্রি পিস। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কত দিবেন ভাই?
এই যে এই যে দেখেন,
একশো দিবেন তো ভাই?
এই যে একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা থ্রি পিস মাত্র মাত্র নয়শো টাকা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স মাত্র নয়শো টাকা।
জি এক হাজার টাকা পিস মাত্র এক নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, পুরো ডিসকাউন্ট।
আচ্ছা হাজার একশো টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, হাজার টাকা থ্রি পিস গুলো পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স মাত্র কিন্তু নয়শো করে। দেখেন
এই যে এই যে বলিউডের সম্পূর্ণ বলিউডের, হ্যাঁ এই যে জি এই যে ফুল বডি, এই যে ঠিক আছে, সাতশো পঞ্চাশ।
আচ্ছা এই দেখেন সম্পূর্ণ বলিউডের মধ্যে দেখেন নিচের কাজগুলো ভিউয়ার্স একটু ফলো করেন, দেখেন অনেক সুন্দর তো ভাই। আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? অনলি সাতশো পঞ্চাশ।
এটাগুলো আপনি কাতান অন্য হবে, এই যে কাতান অন্য হবে, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
আচ্ছা এগুলোর মধ্যে কাতান ওড়না হবে। ওকে, অল ওভার কিন্তু ভিউয়ার্স সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এই যে অল ওভার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই যে
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স মার্কেট মার্কেট কাঁপানো থ্রি পিস।
এই যে ভাই মাথা নষ্ট দেখেন কি, এই যে ভাই দেখেন, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স মার্কেট কাঁপানো কিন্তু থ্রি পিস ভিউয়ার্স।
জি
দেখেন নিচের কাজটা ফলো করেন এবং গলার কাজটা দেখেন ভিউয়ার্স অমায়িক সুন্দর।
জি এই যে এই যে ওন্নাটা, এই যে ওন্না
আচ্ছা মানে জামা থেকে ওড়না হবে আরো চমৎকার কিন্তু।
আরো চমৎকার, এই যে ওন্না, এই যে ওন্না, ঠিক আছে, এই যে এক হাজার পঞ্চাশ, যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা বরাবর এক হাজার, এক হাজার, হ্যাঁ ঠিক আছে, এক হাজার টাকা।
ওকে আরো গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স দেখেন। ওকে এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? এই যে দেখেন হাজার পঞ্চাশ, আরো পঞ্চাশ টাকা কম, বরাবর এক হাজার। আচ্ছা বরাবর এক হাজার টাকা কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিসগুলো পেয়েছেন আপনারা। আচ্ছা ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণ কিন্তু থ্রি পিস।
রাহো আরো থ্রি পিস কটা।
আচ্ছা এটা কি ঈদ কালেকশন খুলতেছেন নাকি?
এটা ভাই ঈদ কালেকশন ভাই, এই যে সম্পূর্ণ দেখেন, এই যে ঈদ কালেকশন, যে এটাগুলো আপনার পায়জামা কাজ হবে ভাইয়া, এই যে পায়জামা বোর্ডিং এর কাজ হবে এবং আড়াই গজ হবে পায়জামা, ঠিক আছে।
আচ্ছা সম্পূর্ণ ঈদ কালেকশন ভিউয়ার্স। আচ্ছা পায়জামা বোরিং এর কাজ হবে। আচ্ছা ফুললে আড়াই গজ হবে। হ্যাঁ আচ্ছা ঈদ কালেকশন কত দিবেন?
এই যে দেখেন, এই যে ভাই দেড়শো দেড়শো টাকা ডিসকাউন্ট, জি ভাই দেড়শো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
দেড়শো টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স দেখার মতো কিন্তু কালেকশন, ইন্ডিয়ান কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখেন জি জি বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা এগারোশো টাকা দিচ্ছেন।
জি ভাই দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জি ভাই ঠিক আছে।
আচ্ছা দেড়শো টাকা কিন্তু ভিউয়ার্স একটা থ্রি পিসে আপনার পেয়েছেন ডিসকাউন্ট।
এই যে ওড়নাটা হবে আপনার সম্পূর্ণ লেস করানো এবং ওড়না, এই যে ওড়না, ঠিক আছে, টিপু কাজ করা।
আচ্ছা ওড়না কিন্তু ভিউয়ার্স দেখেন দোনো সাইডে কিন্তু আপনারা পেয়েছেন পিকু কাজ করা। ওকে
এই যে আরেকটা অরিজিনাল ইন্ডিয়ান, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান কালেকশন, জি এই যে
দেখেন কালেকশনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু চায়না ব্যাগের মধ্যে কিন্তু থাকবে পলির মধ্যে। দেখেন
এই যে একশো একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, ঠিক আছে দেখেন এই যে দেখেন সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করা কিন্তু।
জি জি এই যে ওড়না হবে আপনার নামাজি ওড়না হবে, পায়জামা কাপড়, ওড়না তো ফুল বডি কাজ হবে, এই যে ফুল বডি কাজ হবে, হ্যাঁ এই যে ওড়নাটা ফুল বডি কাজ, ফুল বডি কাজ, হ্যাঁ পুরা বডি বোঝা কাজ, এই যে ঠিক আছে।
আচ্ছা ওড়না তো হবে ফুল বডি কাজের মধ্যে। ওকে এই যে দেখেন ভিউয়ার্স পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স। ওকে এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা, জি একশো টাকা ডিসকাউন্ট দিয়ে বারোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা বারোশো পঞ্চাশ দিচ্ছেন।
জি বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স কালেকশনটা পেয়েছেন আপনারা।
এই যে অরিজিনাল বালিশ ইন্ডিয়ান বালিশে, এই যে দেখেন গর্জিয়াসের ভিতর পার্টি ড্রেস, এই যে দেখেন ওনলি পার্টি ড্রেস।
আচ্ছা, ইন্ডিয়ান অরিজিনাল বারিশের কালেকশন ভিউয়ার্স দেখেন, এই যে পার্টি ড্রেস সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স পার্টি ড্রেস দেখেন, গলা থেকে একদম নিচে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে।
এই যে জি জি, এই যে এটার ওড়নাটা হবে সম্পূর্ণ গর্জিয়াসের ভিতরে ওড়না কাজ, এই যে
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু গর্জিয়াসের মধ্যে কাজ করা।
জি গর্জিয়াসের ভিতরে, এবং ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়না হবে আড়াই গজ, ঠিক আছে।
আচ্ছা, এবং টার্সেল থাকবে। হ্যাঁ,
এই যে দেখেন ষোলোশো টাকা থ্রি পিস, মাত্র রাখবো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি এটা আপনি কিনতে গেলে দুই হাজার বাইশশো টাকা লাগবে, যে কোনো জায়গায় যে আল্লাহর রহমত বাইশশো টাকা লাগবে, একেবারে অনায়াসে বাইশশো।
আচ্ছা, কিন্তু বাইশশো টাকা লাগবে। আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
এই যে পনেরোশো টাকা।
ওকে, এই দেখেন ইন্ডিয়ান বারিশ কালেকশন, এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও, ঝাক্কাস একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, পাইকারি ভাইরা কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু বুঝবে কি কালেকশনগুলো দেখাচ্ছি আমরা।
এই যে বারিশ কালেকশন, এই যে এই যে ওয়াও একটা কালেকশন, এই যে জি জি ঠিক আছে।
ওকে, এই যে দেখেন।
এই যে ওড়নাটা দেখাইতে হবে। আর এটা গুলো ফলসের কাপড় সহ আছে, জি ফলসের কাপড়ও আছে, যে ফলসের কাপড় আলাদা কিনতে হবে তা না, ঠিক আছে।
আচ্ছা, ফলসের কেমন দেওয়া আছে? ওকে, তা না, এই দেখেন ওড়নাটা তো ভাই মাশাআল্লাহ অমায়িক সুন্দর তো ভাই।
এই যে জি এই যে ওড়না, জি এই যে এটা প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? বারোশো পঞ্চাশ।
জি মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স চায়না পলির মধ্যে, এবং কিন্তু ক্যাটালগ
এই যে জি কালেকশন আর কালেকশন। জি ভাই এগুলো এগুলো আপনার প্রতিটারই কালার হবে, চারটা পাঁচটা করে কালার হবে, প্রতিটা মালেরই কালার হবে আপনার চারটা পাঁচটা করে কালার হবে এই যেগুলো।
প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনার চারটা পাঁচটা করে কালার কিন্তু পেয়ে যাবেন।
জি এই যে ভাই দেখেন, এই যে দেখেন ওয়াও একটা কালেকশন।
ওকে, ওয়াও,
এই যে এটা গুলো স্লিপটা, স্লিপ সহ কাজ।
স্লিপ সহ কাজ, আর একদম কিন্তু পুরো বডি জুড়ে কিন্তু মানে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
জি হ্যাঁ জি এই যে এই যে ওড়না, ওড়না হবে আপনার টাসেল করা নামাজি ওড়না হবে, ঠিক আছে, নামাজি ওড়না।
আচ্ছা, অন্য হবে কিন্তু ফুল নামাজি দোপাট্টা।
হ্যাঁ জি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, বরাবর হাজার টাকা।
জি বরাবর এক হাজার টাকা রাখবো। জি এক হাজার টাকা।
আচ্ছা,
এই যে
এই যে দেখেন কালেকশন, এটা হচ্ছে গ্যালাক্সির মধ্যে।
গ্যালাক্সি, জি জি এটা আপনার ফলসের কাপড় লাগবে না, এই যে না না না, এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস, জি সম্পূর্ণ party dress, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ফলসা কেমন লাগবে না। এই যে দেখেন পার্টি ড্রেস, সম্পূর্ণ কিন্তু Indian party dress collection.
এই যে দেখেন, এই যে ওড়না, এই যে ওড়না, নামাজি ওড়না হবে, ঠিক আছে।
Okay, হুম, আচ্ছা, ফুল কিন্তু নামাজি দোপাট্টা ভিউয়ার্স,
এই যে জি আঠারোশো টাকা থ্রি পিস, মাত্র রাখতেছি আমি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, জি চোদ্দশো টাকা, জি বরাবর চোদ্দশো।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরো পঞ্চাশ টাকা কম, চোদ্দোশো টাকা।
আর আমাদের এখানে আপনার দুই হাজার টাকা পর্যন্ত রেটের মাল আছে, সপ্তাহ দেখানো সম্ভব না, আমি যে দূর পাচ্ছি দূর দেখাইছি।
আচ্ছা, বড় বাচ্চা। আচ্ছা, আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা, চার নম্বর গলি, আটান্ন নম্বর দোকান, তিন কর্নার থ্রি পিস।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ।